দেখো আজকে এই দেড়শো টাকার চাদর আমি তিন হাজার টাকায় বিক্রি করব। আরে কেউ চাদর নেবে নাকি?
এই কে রে?
এই রে ভিখারি চলে এসেছে। ছি, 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 ছি।
এই ভিখারি কাকে বললি তুই?
কি হইল কি?
হ্যাঁ
তোকে বলেছি তো চাদর নেওয়ার অকাত আছে নাকি?
কি বললি?
ঠিকই তো বলেছি, এই চাদর তুই কিনতে পারবি না, তোর অকাত নেই।
আরে কত দাম রে তুই চাদরে? হ্যাঁ কত দাম?
এ তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা।
কিন্তু আমার মা তো কালকে দেড়শো টাকা কিনে এলো।
আমি জানতাম এ পারবি না, এর কেনার ক্ষমতা নেই, তোর অকাত নেই, অকাত
এ এ তুই অকান্দে কাকে বলছিস? হ্যাঁ অকান্দে কাকে বলছিস?
নেই তো, এই চাদর কেনার তোর অকাত নেই। আমার চাদর ব্র্যান্ডেড চাদর, তুই কিনতে পারবি না।
কত নিবি তুই বল? এত চাদরের দাম কত নিবি? হ্যাঁ কত নিবি তুই?
আরে তোকে বললাম তো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা
ওই বলছিলাম পাঁচশো টাকা নে।
বললাম। এ শালা নিতে পারবি না, এ শালা ভিখারি গরিব, তোর অকাতই নেই আমার চাদর নেওয়া। যত
এ তুই কাকে বলছিস? তুই কাকে বলছিস? হ্যাঁ কাকে বলছিস তুই? অকান্দে কাকে বলছিস?
তোর অকাত নেই, তুই ভিখারি, ফালতু ফালতু দরদাম করছিস, তুই একটা চাদর নিতে পারছিস না।
এই কাকে গরম আছিস? হ্যাঁ তুই কাকে গরম আছিস? তোর চাদর নেবো না, যা।
হ্যাঁ তোকে নিতে হবে না, আমি বলেছিলাম না এ ভিখারি, এ শালা হার কিপটে, এ শালা চাদর কিনতে পারবি না, এর অকাতই নেই।
এ কে কার অকাত? তুই অকাত গুলো কাকা কথা বলছিস? হ্যাঁ অকাত কার নাই? কত দিতে হবে তোর চাদর? হ্যাঁ কত দিতে হবে?
কত আবার তিন হাজার টাকা, তিন হাজার টাকা কতবার বলবো ছোট বাচ্চা, কিন্তু তোর শুনি লাভ নেই, কারণ তুই নিতে পারবি না, তোর অকাত নেই।
এই অকাতে কথা বলবি না, অকাতে কথা বলবি না। অকাত এ নে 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 টাকা নে, দে চাদর দে, চাদর দে, দে।
দে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া, গুণ বাগে তিন হাজার টাকা আছে।
অকাত
হ্যাঁ ঠিক আছে, তিন হাজার টাকা আছে।
অকাত দেখাইছে আমার অকাত।
হ্যাঁ যা যা চল। কেমন তিন হাজার টাকা বেচে দিলাম দুশো টাকার চাদরটা।